হাই, আজ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও এবং একটু অন্যরকম। এই যে বোতলটা দেখছো, এটা হলো আমার কলেজের সাথী। ছাত্র জীবনে সময়ের মূল্য খুবই বেশি, তাই দশ মিনিট বাঁচাতেও প্রায়শই ভিড় বাসে উঠতে হয়। সেদিনও ভিড় বাসে চড়তে গিয়ে বোতলটা হাত থেকে পড়ে যায়, যার ফলে ঢাকনাটাও ভেঙে যায়। দেখে তো বেশ মনটা খারাপ হয়ে গেল। এতদিনের সঙ্গী তো, তাই মায়ায় ফেলে দিতেও পারছিলাম না, রেখে দিয়েছিলাম। কিন্তু হঠাৎ করেই মনে পড়ল যে মা সেদিন বলছিল একটা ফ্লাওয়ার ভাস কিনতে হবে। তাই ভাবলাম যদি এই সুযোগটা কাজে লাগাতে পারি তাহলে হয়তো বোতলটা বাড়িতে রাখতে পারবো। তাই যেমন ভাবা তেমন কাজ, আর একটা মিনিটও দেরি না করে চটপট সব কিছু নিয়ে বসে পড়লাম কাজে। এইভাবেই যদি আমরা আমাদের ছোট ছোট পছন্দের জিনিসগুলো ফেলে না দিয়ে সেগুলো দিয়েই যদি নতুন কিছু বানিয়ে ফেলতে পারি তাহলে কত ভালো হয়, তাই না? তো তোমরাও চেষ্টা করবে এইরকম পুরনো বা পছন্দের জিনিসগুলোকে আবর্জনার মতো ফেলে না দিয়ে নতুন রূপ দিয়ে নতুন কিছু বানিয়ে ফেলতে। আর এই যে দেখো, এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফ্লাওয়ার ভাস বানানো কমপ্লিট। চলো তাহলে দেখে নেওয়া যাক ফ্লাওয়ার ভাসটিতে ফ্লাওয়ার দিয়ে কেমন লাগছে। আর এই যে দেখো কেমন লাগছে তোমরাই জানাবে। তবে জানো তো, আমার মায়ের এই ফ্লাওয়ার ভাসটা খুব ভালো লেগেছে। চলো সবাইকে আজকের মতো টাটা, আবারও কথা হবে পরের ভিডিওতে নতুন গল্প নিয়ে। তবে ফ্লাওয়ার ভাসটা কেমন হলো তোমরা কেউ জানাতে ভুলবে না কিন্তু।